আসসালামু আলাইকুম ছোট্ট ভাই এবং আপুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানজিম মহসিন। আজকে হচ্ছে ভাই আমি তোমাদের বায়োলজির অর্থাৎ আমরা জীববিজ্ঞানের চ্যাপ্টার ফোর নিয়ে আলোচনা করব। আমাদের চ্যাপ্টার ফোরটা অর্থাৎ আমাদের জীবনের শক্তি চ্যাপ্টারটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা থেকে তোমাদের সৃজনশীলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা। ইভেন তোমাদের এমসিকিউ কিন্তু এখান থেকে অনেক বেশি আসে, ঠিক আছে? সো এই চ্যাপ্টারটা তোমরা যতটা না পড়বা তার চেয়ে বেশি তোমার প্রাত্যহিক জীবনেও এই জিনিসটা কাজে লাগবে। অর্থাৎ একটা জিনিস আমরা যখন একটা জিনিস পড়তেছি, এটা জাস্ট আমাদের জন্য, এটা যাতে এমন না হয় যে জিনিসটা আমি জাস্ট বইয়ের মধ্যে পড়তেছি এবং কাজটা জাস্ট আমার খাতায় লাগবে, বিষয়টা যাতে এমনটা না হয়। তোমার এই জীবনী শক্তি জিনিসটা পুরোপুরি আমাদের পুরো হিউম্যান সাইকেলের সাথে রিলেটেড। কেমনে রিলেটেড এই জিনিসটা আমরা আলোচনা করব। আচ্ছা তাহলে ভাইয়া আমাদের ক্লাস আমরা শুরু করে দেই। আচ্ছা তাহলে ফার্স্টে হচ্ছে আমরা বলি, আমরা যেহেতু জীবনী শক্তি পড়তেছি, সো আমাদের এখানে কিছু জিনিস জানা লাগবে। যেমন এখানে একটা তোমার বইয়ের ফার্স্টে একটা চিত্র দিছে, তাই না? তো এই চিত্র দিয়ে কি বোঝাচ্ছে? এই চিত্র দিয়ে কিছুই বোঝাচ্ছে না ভাইয়া। এখানে হচ্ছে একটা জাস্ট পাতার চিত্র দিছে, ঠিক আছে? সো পাতার আমরা দেখতেছি, এটা হচ্ছে আমরা পড়ছি না, পাতার হচ্ছে দুই রকম বিন্যাস আছে, একটা হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস আর একটা হচ্ছে জালিকা শিরাবিন্যাস। এটা বেসিক্যালি একটা জালিকা শিরাবিন্যাসের একটা পাতা। সো পাতা তো জালিকা সমান্তরাল এগুলো এখন যায় আসে না, তোমার যেটা জানা লাগবে এই পাতাটা সবুজ, সো তার মানে এখানের মধ্যে ক্লোরোফিল আছে, পড়ছো না? তার মানে এখানে ক্লোরোফিল আছে। ওই ক্লোরোফিলটা আমাদের জীবনী শক্তির একটা পর্যায়ে লাগবে, যখন আমরা সালোক সংশ্লেষণ পড়বো ওখানে কিন্তু এই জিনিসটা লাগবে। এবং পাতার মধ্যে, এই পাতার মধ্যে দেখতেছো না সবুজ সবুজ, এবং পাতা অবশ্যই কিছু কোষ দিয়ে গঠিত। পাতার যে কোষ, ওই কোষটার একটা বিশেষ নাম আছে, সেটা হচ্ছে মেসোফিল কোষ। কি নাম ভাইয়া? মেসোফিল কোষ, ঠিক আছে? মেসোফিল কোষ, বুঝতে পারছি? সো পাতার মেসোফিল কোষের মধ্যে আমাদের যত রকম জৈবনিক প্রক্রিয়া, জৈবনিক ক্রিয়া বিক্রিয়া এগুলো হয়ে থাকে, সেজন্য বেসিক্যালি এই চ্যাপ্টারের শুরুতে এই চিত্রটা দিছে, ঠিক আছে? আচ্ছা তাইলে আমরা এই লাইনটা, এই যে ফার্স্টে তোমাদের বই যেসব লাইন আছে না, এগুলো একটু জাস্ট আমরা একটু সামারাইজ করে তোমাদের বলে দিই কি বলছে এখানে। সাপোজ ধরো আমাদের প্রাত্যহিক জীবনে আমরা ধরো সারাদিন হাজার হাজার কাজ করতেছি, তাই না? বিভিন্ন রকম কাজ করতেছি। এই যে ভাই আমি তোমাদের পড়াচ্ছি, আমি তোমাদের সাথে এই যে কথা বলতেছি, আমার একটা শক্তি খরচ হচ্ছে না? সো আমি যেহেতু শক্তি খরচ করতেছি, আমার তো অবশ্যই একটা শক্তি প্রয়োজন হচ্ছে। তাহলে ভাইয়া আমার যে শক্তি প্রয়োজন হচ্ছে, আমি এই শক্তিটা কিভাবে নিচ্ছি? অবশ্যই খাবার খেয়ে নিচ্ছি, তাই না? আমি শক্তিটা কিভাবে পাচ্ছি? খাবার খেয়ে পাচ্ছি। আচ্ছা আমার বিষয়টা তুমি বাদ দাও, তুমি আমি খাবারটা কই খাচ্ছি ওখান থেকে চিন্তা করো। তাহলে আমি খাবারটা খাচ্ছি অবশ্যই এটা কোন সোর্স থেকে? একটা প্ল্যান্ট সোর্স কিংবা একটা উদ্ভিদ সোর্স থেকে, কিংবা কোনো একটা প্রাণী আমরা খাচ্ছি, তাই না? লাইক আমরা মুরগি, মাছ এসব খাচ্ছি। তাহলে হয়টা কি, ওইসব প্রাণীর মধ্যে কি কি আছে? প্রোটিন আছে, বা বাট বেসিক্যালি সবচেয়ে বেশি যেটা লাগে সেটা হচ্ছে শর্করা, বা আমরা যেটাকে বলি ভাত। সাপোজ আমরা ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি না, তাহলে আমরা এটা খাওয়ার ফলে কি পাচ্ছি? আমরা গ্লুকোজ পাচ্ছি, গ্লুকোজ বা শর্করা পাচ্ছি, ঠিক আছে? আমরা তো জানি শর্করার মধ্যে, শর্করা তো একটা হিউজ একটা সেক্টর, শর্করা বা কার্বোহাইড্রেট হচ্ছে একটা বিশাল সেক্টর। ওই বিশাল সেক্টরের মধ্যে অনেকগুলো টাইপের মধ্যে একটা টাইপ হচ্ছে মনোস্যাকারাইড। মনোস্যাকারাইড মানে হচ্ছে এই স্যাকারাইডটাকে তুমি ভাঙলে আর কোনো এর চেয়ে সরল তুমি আর কিছু পাবা না, ঠিক আছে? সো এই মনোস্যাকারাইডের মধ্যে একটা হচ্ছে গ্লুকোজ, ঠিক আছে? গ্লুকোজ, ফ্রুক্টোজ, এগুলো হচ্ছে সব মনোস্যাকারাইড। তাহলে এই গ্লুকোজটাই আমরা যেহেতু খাচ্ছি, খাওয়ার ফলে আমাদের শরীরে যাওয়ার ফলে আমরা শক্তি পাচ্ছি। এখন কিভাবে পাচ্ছি? শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে পাচ্ছি। তাহলে এটা আমরা এই চ্যাপ্টারে আলোচনা করব। এবং আমি যে খাবারটা খাচ্ছি ওই খাবারটার অর্থে কি হইতে হবে? উৎপাদন হইতে হবে, তাই না? সো ওই খাবারটা যে তৈরি হচ্ছে, গাছ যে ওই খাবারটা তৈরি করতেছে, তাহলে গাছেরও তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। কি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে সালোক সংশ্লেষণ এবং শ্বসন দুইটা কিন্তু একটা একটার সাথে অবশ্যই জড়িত, একটা না হলে একটা কখনো চলতেছে না, তাই না? এবং এই দুইটার উপর পুরো আমাদের পুরো পৃথিবী নির্ভরশীল, তাই না? পুরো পৃথিবীর সকল প্রজাতি নির্ভরশীল। That's why এই চ্যাপ্টারটার নাম আমরা কি দিছি? জীবনী শক্তি, বা ইংলিশে বললে বায়ো এনার্জেটিক্স। কি বলবো আমরা? বায়ো এনার্জেটিক্স, ঠিক আছে? অর্থাৎ জীবন চলার জন্য, অর্থাৎ আমরা জীবন চলার জন্য যে শক্তিটা প্রয়োজন হচ্ছে, এনার্জি মানে আমরা জানি শক্তি, আর বায়ো মানে সেটা উদ্ভিদ কিংবা প্রাণী সবকিছু। তাহলে জীবের চলার জন্য যে শক্তিটা প্রয়োজন হচ্ছে এটা বেসিক্যালি আসতেছে কোত্থেকে? সালোক সংশ্লেষণ এবং শ্বসনের মাধ্যমে। তাহলে এই যে জিনিসগুলো আমরা যে চ্যাপ্টার আলোচনা করতেছি, দ্যাটস এই চ্যাপ্টারে আমরা নাম কি দিছি? জীবনী শক্তি কিংবা বায়ো এনার্জেটিক্স, ঠিক আছে? আচ্ছা, বুঝতে পারছি আমরা? ওকে, তাহলে আমরা আজকে আমাদের শুরু করে দিই, ঠিক আছে? ওকে, আসি। তাহলে ফার্স্ট হচ্ছে আমরা একটা জিনিস দেখি, সেটা হচ্ছে আমরা এই জিনিসটা একটা দেখতেছি, এটা কি ভাইয়া? মানে এখানে আমরা এই চ্যাপ্টারের শুরুতে আমরা একটা খুব কঠিন একটা চিত্র দেখতেছি, তাই না? এটা তেমন কঠিন কিছুই না। তোমার এই যে অ্যাডিনোসাইন, এটা হচ্ছে একটা তোমাদের, আমি যদি বলি এই যে দেখো, অ্যাডিনোসাইন ডাইফসফেটের সাথে ফসফেট যুক্ত হয়ে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট গঠিত হতে যতখানি শক্তি বাইরে থেকে সরবরাহ করা প্রয়োজন, এটিপি ভেঙে এডিপি এবং ফসফেট উৎপাদন করলে প্রায় ততখানি শক্তি নির্গত হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই জিনিসটা একটু পড়ে দেখো, এই জিনিসটা কি লিখছে? সাপোজ এটা হচ্ছে একটা অ্যাডিনোসাইন, ভাইয়া এটা হচ্ছে একটা নাইট্রোজেন বেস, ঠিক আছে? অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, এরকম চার ধরনের নাইট্রোজেন বেস বেস থাকে। কি এগুলা? এগুলো হচ্ছে নাইট্রোজেন বেস, ঠিক আছে? ওই নাইট্রোজেন বেসগুলোর সাথে যখন আমাদের ফসফেট যুক্ত হয়, নাইট্রোজেন বেস মানে ধরো কোন একটা আমাদের জাস্ট কোন একটা তুমি ধরো একটা অণু আর কি, ঠিক আছে? ওই অণুর সাথে আমাদের কি যুক্ত হচ্ছে? ফসফেট যুক্ত হচ্ছে। এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা ফসফেট। তাহলে ভাইয়া ওই ফসফেটগুলো আবার পরস্পরের সাথে কি ফসফেট বন্ড দিয়ে একটার সাথে একটা কি যুক্ত, তাই না? আচ্ছা, তাহলে এই যে তোমার তিনটা ফসফেট মিলে কি কি ফর্ম করছে? অবশ্যই ট্রাইফসফেট ফর্ম করছে, তাই না? আচ্ছা, তাহলে এই যে তিনটা ফসফেট অথবা ট্রাইফসফেট, এটা কার সাথে যুক্ত? অ্যাডিনোসাইনের সাথে যুক্ত। তাহলে কি ফর্ম করছে টোটালি? অ্যাডিনোসাইন ট্রাইফসফেট। এটা সংক্ষেপ ফর্ম কি? অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ঠিক আছে? এবং এই এটিপিটাই হচ্ছে আমাদের পৃথিবীর সকল শক্তির উৎস হিসেবে কাজ করে, ঠিক আছে? অর্থাৎ আমাদের শক্তি, আমাদের শরীরের মধ্যে এই এটিপিটা হচ্ছে একটা জৈব মুদ্রার মতো কাজ করে। অর্থাৎ যখনই আমাদের শক্তির প্রয়োজন হবে তখনই এই এটিপিটা ভেঙে যাবে। এই এটিপিটা ভেঙে কি করে? শক্তি নির্গমন করে। এবং শক্তি নির্গমন করে কিভাবে? তোমার এটিপিটা হচ্ছে ভেঙে যাবে, ভেঙে কি ফর্ম করবে? এডিপি প্লাস পিআই, পিআই মানে হচ্ছে ইনঅর্গানিক, I দিয়ে হচ্ছে ইনঅর্গানিক, পি দিয়ে হচ্ছে ফসফেট, ঠিক আছে? অর্থাৎ এটা তিনটে ফসফেট না এখানে, এখান থেকে হচ্ছে তোমার কি একটা ফসফেট দিয়ে দিছে আর বাকি দুইটা আছে, এই যে ডাই এডিনোসাইন ডাইফসফেট আর একটা ফসফেট বের হয়ে গেছে, এবং বের হয়েছে that means কি এক একটা ফসফেট তার মধ্যে অনেকগুলো শক্তি জমা রাখতে পারে, বুঝতে পারছি? এই যে ফসফেটগুলো দেখতেছি না, এগুলো হচ্ছে শক্তির আধার হিসেবে কাজ করে, ঠিক আছে? তো একটা ফসফেট মুক্ত হয়েছে মানে কি ও হচ্ছে তোমাকে কি শক্তি প্রোভাইড করবে। দেখো তাহলে এখানে শক্তি নির্গমন কিভাবে হয়েছে, এই যে দেখো এডিপি হয়ে, তাই না? তাহলে এডিপি মানে কি অ্যাডিনোসাইন তো ঠিকই থাকবে, বাট এখানে ট্রাইয়ের জায়গায় ডাইফসফেট হয়ে গেছে, ঠিক আছে? মানে কি একটা ফসফেট বের হয়ে গেছে, একটা ফসফেট বের হয়ে গেছে, ঠিক আছে? বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমি এই যে সাইকেলটা দিয়ে কি বোঝাচ্ছি, এডিপি থেকে অর্থাৎ এটিপি থেকে এডিপি হইলো, আবার এডিপি থেকে এটিপি হইলো, তাই না? এটা কিভাবে হচ্ছে? সাপোজ আমাদের শরীরের মধ্যে আমি যে তোমার সাথে কথা বলতেছি, তার মানে আমার শক্তি খরচ হচ্ছে। এই শক্তি খরচের যে শক্তিটা, এটা আমি কোত্থেকে পাচ্ছি? এটিপি থেকে পাচ্ছি, তাই না? কিভাবে? ওই এটিপিটা ভেঙে যাচ্ছে, ভেঙে কি ফর্ম করছে? A D P plus inorganic phosphate plus বিপুল পরিমাণ শক্তি। তাহলে কি হইলো? এটিপিটা কনভার্ট হয়ে কি হয়ে গেল? এডিপি হয়ে গেল, তাই না? আর এদিকে একটা ফসফেট মুক্ত হয়ে গেছে, এবং ফসফেট মানে কি শক্তি, তাই না? আচ্ছা, তার মানে তার মানে আমার কি শক্তি আমি পেয়ে গেছি। এখন ভাইয়া এডিপি যে তোমার এটিপি একটা যে ক্ষয় হয়ে গেল, তার মানে কি আমার শক্তি, আমাদের শরীরের মধ্যে কি শক্তি কমে গেছে না? এখন একটা সাইকেল অবশ্যই মেনটেন করা লাগবে, কারণ শক্তি যে কমে গেছে ওই শক্তিটা আবার রিফিল করা লাগবে না, নয়তো আমরা আজীবন তো কি ক্লান্ত থেকে যাবো, তাই না? সো ওই শক্তিটা কিভাবে রিফিল হয়? আবার খাবার গ্রহণের মাধ্যমে। যখন আমরা আবার খাবার খাই, ওই খাবার থেকে ওই খাবার অর্থাৎ গ্লুকোজটা, গ্লুকোজটা হচ্ছে আমাদের শরীরের মধ্যে যখন যায় তখন হচ্ছে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে এটিপি তৈরি করে, ঠিক আছে? বুঝতে পারছি এটিপি কিভাবে তৈরি করে, এটা আমরা পরে পড়বো, কোনো সমস্যা নাই। তাহলে খাবার যখন আমরা খাচ্ছি, খাওয়ার ফলে একটা প্রক্রিয়া হয় যাকে আমরা কি বলতেছি? রেসপিরেশন বা শ্বসন। ওই শ্বসন প্রক্রিয়ার মধ্যে আলটিমেটলি আমরা কি পাচ্ছি? আটত্রিশটা কিংবা আটত্রিশটা না, অ্যাকচুয়াল যদি আমি বলি ছত্রিশটা, মানে আমরা ছত্রিশটা এটিপি পাচ্ছি, ঠিক আছে? ওই এটিপিগুলো তাহলে আবার কি হয়ে গেল? রিফিল হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমরা জিনিসটা বুঝতে পারছি, জিনিস পুরো প্রসিডিউরটা এটিপি কিভাবে কাজ করতেছে। আচ্ছা, এই জন্যে তাহলে লেখাগুলো একটু পড়ে দেখি। তাহলে ডিএনএ এবং আরএনএ, আমরা তো জানি ডিএনএ এবং আরএনএ কি, একটা হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, একটা হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। ডিঅক্সি মানে কি? ডিঅক্সি মানে কি? এখানে দুই নং কার্বনে, মানে এই যে তোমার রাইবোনিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড একটা তোমার স্ট্রাকচার না, একটা নিউক্লিক অ্যাসিড মানে কি তার একটা স্ট্রাকচার আছে, ওই স্ট্রাকচারের মধ্যে সাপোজ ধরো এটা একটা নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে? নিউক্লিক অ্যাসিডটা দেখতে এরকম, ঠিক আছে? এখানে এভাবে কেন আঁকছি? এখানে প্রত্যেকটা জায়গায় এক একটা কার্বন আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এটাকে যদি ফার্স্ট কার্বন ধরি, এটাকে যদি এক নাম্বার কার্বন ধরি, এটা হচ্ছে দুই নাম্বার কার্বন, তাই না ভাই? এটা দুই নাম্বার কার্বন। ওই দুই নাম্বার কার্বনে একটা অক্সিজেন থাকে না, অক্সিজেন একটা থাকে না, ঠিক আছে? যার মধ্যে অক্সিজেন থাকে না তাকে আমি কি বলি? ডিঅক্সি, মানে অক্সিজেন বাদ, ডি মানে হচ্ছে বাদ, ঠিক আছে? তার মানে এরকম নিউক্লিক অ্যাসিডের স্ট্রাকচার থেকে যদি দুই নাম্বার কার্বন থেকে যদি অক্সিজেন বাদ যায়, তাকে আমরা কি বলবো? ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এগুলার উপাদানের মধ্যে তোমার গাঠনিক উপাদানগুলোর মধ্যে একটা উপাদান হচ্ছে অ্যাডিনিন, ঠিক আছে? আরও উপাদান আছে কি কি? গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, এগুলো সবগুলো হচ্ছে এক একটা নাইট্রোজেন বেস, ঠিক আছে? আচ্ছা, নাইট্রোজেন বেস দিয়ে কি হয়? নাইট্রোজেন বেস দিয়ে ডিএনএ গঠিত হয় অথবা আরএনএ গঠিত হয়, ঠিক আছে? নাইট্রোজেন বেস, এরপর হচ্ছে রাইবোজ শর্করা, এরপর হচ্ছে ফসফেট গ্রুপ, এই তিনটা মিলে হচ্ছে এক একটা ডিএনএ এক একটা পার্ট তৈরি করে। এভাবে হাজার হাজার কোটি কোটি একটার উপর একটা বসে বসে ফাইনালি আমরা একটা ডিএনএ অণু পাই, ঠিক আছে? আচ্ছা, ডিএনএ কিংবা আরএনএ যে কোনো একটা। তাহলে এগুলো হচ্ছে এক একটা নাইট্রোজেন বেস, ঠিক আছে? এর সাথে দেখো বললাম না পাঁচ কার্বন বিশিষ্ট রাইবোজ সুগার অণু যুক্ত হয়ে তৈরি হয় অ্যাডিনোসাইন, বুঝতে পারছি কি তৈরি হয়? অ্যাডিনোসাইন। এবং এই অ্যাডিনোসাইনের সাথে পর্যায়ক্রমে একটি, দুইটি এবং ফাইনালি তিনটি, তিনটে কি ফসফরিক অ্যাসিড কিংবা ফসফেট। ফসফরিক অ্যাসিডের সংখ্যাটা একটু মাথায় রাখবা, H three P O four, আর ফসফেট তো আমরা জানি। তাহলে এই এগুলা যুক্ত হয়ে কি ফর্ম করে? আলটিমেটলি আমাদের অ্যাডিনোসাইন মনোফসফেট ফর্ম করে একটা, মানে যদি একটা ফসফেট যুক্ত হয় অ্যাডিনোসাইন মনোফসফেট, যদি দুইটা হয় অ্যাডিনোসাইন ডাইফসফেট, যদি তিনটা হয় তাহলে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ঠিক আছে? আচ্ছা, তারপর এই যে তোমার শক্তি যে তৈরি হচ্ছে, অর্থাৎ এই এভাবে যে ফসফেট যুক্ত করতে বাইরে থেকে শক্তি দিতে হয়, অর্থাৎ আমি যখন এটিপি এটিপি যখন আমি তৈরি করতেছি তখন অবশ্যই এই বিক্রিয়াগুলো হওয়ার জন্য আমার বাইরে থেকে শক্তি দেওয়া লাগতেছে, ঠিক আছে? এই প্রক্রিয়ার নাম কি? ফসফোরাইলেশন প্রক্রিয়া। যে প্রক্রিয়ায় আমার এটিপি তৈরি হয় তাকে আমরা কি বলতেছি? ফসফোরাইলেশন প্রক্রিয়া, ঠিক আছে? এবং তাহলে এর বিপরীত প্রক্রিয়া কি হবে? ফসফেট গ্রুপগুলো কি হবে? তোমার এটিপি থেকে বিচ্ছিন্ন হবে, তাই না? অর্থাৎ এটিপি থেকে এডিপি হবে এবং এডিপি থেকে এএমপি হবে, তাই না? অর্থাৎ ডাইফসফেট থেকে মনোফসফেট হবে। এবং তাহলে আমি দুইটা প্রক্রিয়া কেন বলতেছি? তাহলে এটা যদি ফসফোরাইলেশন হয় এটা কি হবে? ডিফসফোরাইলেশন, তাই না ভাইয়া? কি হবে? ডিফসফোরাইলেশন। তার মানে এই প্রক্রিয়াটা কখন লাগতেছে? মানে আমাদের ফসফোরাইলেশন কখন লাগতেছে? যখন আমরা খাবার খাচ্ছি। অর্থাৎ খাবার খাচ্ছি মানে কি? শরীরের মধ্যে আমার শক্তি জমা হচ্ছে। শক্তি কিভাবে জমা হচ্ছে? অবশ্যই এটিপির মাধ্যমে হচ্ছে। মাথায় রাখতে হবে এটিপি মানেই হচ্ছে এনার্জি কয়েন। এটিপির নাম কি জানো? এটিপির ইংলিশ নাম হচ্ছে এনার্জি কয়েন। এনার্জি কয়েন মানে তো আমরা জানি যে জিনিসটা খাইলে আমাদের মধ্যে শক্তি হবে, ঠিক আছে? আমরা শক্তি পাবো। তাইলে আমাদের শরীরের মধ্যে শক্তি জমা থাকে কি হিসেবে? এটিপি হিসেবে। তাহলে আমি যদি গ্লুকোজ খাই আলটিমেটলি আমি কি পাচ্ছি? এটিপি পাচ্ছি। এটিপি আমার শরীরের মধ্যে জমা আছে। এখন যেই মাত্র আমার কোনো একটা কাজ করা লাগতেছে তখনই আমার কি প্রক্রিয়া হবে? ডিফসফোরাইলেশন প্রক্রিয়া হবে। অর্থাৎ আমার তখন এটিপিটা ভেঙে এডিপি এবং ইনঅর্গানিক ফসফেট হবে এবং বিপুল পরিমাণ শক্তি আমি পাবো, যেগুলো দিয়ে আমি কাজ করার শক্তিটা পাচ্ছি, ঠিক আছে? বুঝতে পারছি? এটাই হচ্ছে টোটাল প্রসিডিউর, ঠিক আছে? এভাবে উল্লেখ্য প্রতি মোল প্রতি মোল এটিপি অণুর প্রান্তীয় ফসফেট গ্রুপে seven point three kilo calorie শক্তি জমা থাকতে হয়, বুঝতে পারছি? মানে এক একটা তোমার ফসফেট গ্রুপ, মানে আমাদের এটিপির মধ্যে তিনটা ফসফেট আছে না, ওগুলো প্রত্যেকটা ফসফেট গ্রুপ এক একজন প্রতিটা মোল আর কি seven point three kilo calorie, অথবা আমি যদি বলি thirty point five five kilo joule শক্তি জমা রাখতে পারে এক একটা ফসফেট গ্রুপ, ঠিক আছে? তার মানে একটা ফসফেট গ্রুপ যদি আমরা মুক্ত হয়, অর্থাৎ একটা এডিপি থেকে যদি এডিপি ফর্ম করে, তাহলে আমরা কত কতটুকু শক্তি পাচ্ছি? Seven point three kilo calorie শক্তি পাচ্ছি প্রতি মোল থেকে। তাহলে এটা বিশাল পরিমাণ একটা শক্তি, তাই না? আচ্ছা, আসি। আচ্ছা, পরিবেশ থেকে শক্তি সংগ্রহ করে, এগুলো লাইনগুলো পড়তে হবে, কারণ এগুলো যখন আমি গ কিংবা ঘ আনসার করব তখন এই জিনিসগুলো লাগবে। পরিবেশ থেকে শক্তি সংগ্রহ করে তাকে কোষের তথা জীবদেহের ব্যবহার উপযোগী রূপে পরিবর্তিত করার জন্য কাজ করে দুটি কোষীয় অঙ্গাণু, যেমন কি কি? মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড। এই মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড আমি তোমাদেরকে ভাইয়া আমি তোমাদের কিন্তু আগেই পড়াই ফেলছি, তাই না? আগে যখন আমি সেকেন্ড চ্যাপ্টার পড়াইছি তখনই কিন্তু এই দুইটা জিনিস খুব ভালো করে পড়াইছি। বলছি যাই পড়ো না কেন অঙ্গাণুর মধ্যে, সাইটোপ্লাজমের অঙ্গাণুর মধ্যে মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা বলছি না কেন? কারণ এই দুইটাই হচ্ছে আমাদের পুরা যত রকম জীব জগতের যত শক্তি সবগুলা তৈরি করা কিংবা ইউজ করা, দুইটাই হচ্ছে এই দুইটার মাধ্যমে হয়, তাই না? কারণ আমি কি বলছি, মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়া হচ্ছে শক্তি, মাইটোকন্ড্রিয়াতে কি হয়? শক্তি উৎপাদনের অঙ্গাণু। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? শক্তি উৎপাদনের অঙ্গাণু, ঠিক আছে? আর ভাই প্লাস্টিডকে কি বলি? শক্তি রূপান্তরের অঙ্গাণু, শক্তি রূপান্তর অঙ্গাণু। কেন বলতেছি? কারণ আমরা জানি মাইটোকন্ড্রিয়ার মধ্যে কি তৈরি হচ্ছে? শক্তি তৈরি হচ্ছে, তাই না? এবং আমাদের এই প্লাস্টিড কি করতেছে? শক্তি রূপান্তর করতেছে। কোন শক্তি? ওই যে সূর্যের যে আলোক শক্তি তাকে রাসায়নিক শক্তিতে কনভার্ট করে আলটিমেটলি ও কি তৈরি করতেছে? গ্লুকোজ তৈরি করতেছে, অর্থাৎ ও শক্তিটাকে রূপান্তর করতেছে। That's why আমরা প্লাস্টিডকে কি বলবো? শক্তি রূপান্তর অঙ্গাণু বলবো, ঠিক আছে? আচ্ছা, এখন এই দুইজন অর্থাৎ মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড দুইজনের একটা সিস্টেম আছে, সিস্টেমটার নাম হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। কি নাম? Electron transport system. এটা হচ্ছে একটা জৈব অণু, এক সেট জৈব অণু, ঠিক আছে? একটা না, এক সেট, মানে একটা এক সেটের উপর অনেকগুলো এনজাইম আছে এখানে, যাদের কাজ হচ্ছে কি জানো? দেখো, বাহ্যিক শক্তি উৎস থেকে আহরিত যে শক্তিকে এটিপি এর ফসফেট গ্রুপের শক্তি হিসেবে জমা করা, ঠিক আছে? অর্থাৎ তারা কি করতেছে? বাহ্যিক যত শক্তি সবগুলোকে কার মধ্যে জমা রাখতেছে? এটিপি এর মধ্যে জমা রাখতেছে, তাই না? কারণ এটিপি কে আমরা কি বলতেছি? এনার্জি কয়েন বলতেছি, ঠিক আছে? আচ্ছা, মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রে সেই শক্তি উৎস হতে পারে পুষ্টি উপাদান যেমন গ্লুকোজ বা কোনো অন্তর্বর্তীকালীন অণু যেমন এনএডিএইচ টু, এবং প্লাস্টিডের বিশেষত ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে সেই শক্তি উৎস হচ্ছে সূর্যালোক কিংবা অন্য কোনো উপযুক্ত উৎস থেকে আগত ফোটন, ঠিক আছে? ফোটন মানে তো আমরা জানি আলোক কণা, আলোর কণাকে ফোটন বলে, ঠিক আছে? বুঝতে পারছি? তাহলে আমাদের মাইটোকন্ড্রিয়াকে আমরা কি বলতেছি? শক্তি উৎপাদনের অঙ্গাণু, তাই না? তাহলে এই যে মাইটোকন্ড্রিয়াটা, এটা কার মধ্যে থাকে? এটা আমাদের নর্মালি প্রাণীর মধ্যে সবচেয়ে বেশি থাকে, তাই না? কেন? কারণ প্রাণীর মধ্যে এটা কি করতেছে? শক্তি উৎপাদন করতেছে। শক্তি কিভাবে উৎপাদন করতেছে? ওই যে যে গ্লুকোজটা আমি খাচ্ছি ওই গ্লুকোজটাকে সে ইউজ করে মাইটোকন্ড্রিয়ার মধ্যে ক্রেবস সাইকেল হচ্ছে, ক্রেবস সাইকেলের পরবর্তীতে ইলেকট্রন ট্রান্সপোর্টের মাধ্যমে সে এটিপি তৈরি করতেছে, ঠিক আছে?
এবং প্লাস্টিড কিভাবে কাজ করতেছে? প্লাস্টিড হচ্ছে তার যে শক্তিটা লাগতেছে ওই শক্তিটা সে কোত্থেকে নিচ্ছে? সূর্যালোক থেকে নিচ্ছে। সূর্যালোক থেকে সে আলোটা নিয়ে সে একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে গ্রানামের মধ্যে আলোটাকে আবদ্ধ করে, প্লাস আমি যে মাটি থেকে আমি কি নিচ্ছি, পানি নিচ্ছি, মূলরোমের মাধ্যমে আমি কি গ্রহণ করতেছি, পানি গ্রহণ করতেছি, এবং বায়ু থেকে আমি কি নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড নিচ্ছি, প্লাস সবগুলো মিলে আমি তার কি তৈরি করতেছি, গ্লুকোজ তৈরি করতেছি, এবং উপজাত হিসেবে কি তৈরি করতেছি, অক্সিজেন তৈরি করতেছি। উপজাত শব্দের অর্থ কি জানি? উপজাত, উপজাত মানে ইংলিশে বলা হচ্ছে বাই প্রোডাক্ট, ঠিক আছে? বাই প্রোডাক্ট, বাই প্রোডাক্ট মানে যেটা উৎপাদন করা আমার প্রধান উদ্দেশ্য না, কিন্তু ওইটা উৎপাদন অন্য কিছু যেটা আমার প্রধান উদ্দেশ্য ওইটা উৎপাদন করতে গেলে এটা অবশ্যই উৎপন্ন হবে, তাকে আমরা কি বলি, বাই প্রোডাক্ট বলি। তাহলে গ্লুকোজের সাথে বাই প্রোডাক্ট হিসেবে কি তৈরি হয়, অক্সিজেন তৈরি হয়, এবং এই অক্সিজেনের উপর তো আমরা জানি পুরো পৃথিবী নির্ভরশীল, তাই না ভাইয়া? আচ্ছা, তাহলে দেখো আবার এডিপি এর রাসায়নিক বন্ধনটা ভেঙে কি হয়, আমরা জানি ওই যে এডিপি প্লাস পিআই হয়, যেটাকে আমি কি বলছি ডিফসফোরাইলেশন। তার মাধ্যমে কি জীবদেহের প্রতিটি জৈবনিক কাজ, অর্থাৎ ধরো আমি যদি বলি মাংসপেশির সংকোচন, খাবার খাওয়া এবং খাবারটাকে হজম করা, তারপর নিঃশ্বাস নেওয়া, কথা বলা, চিৎকার দেওয়া, হাসি কান্না, দৈহিক বৃদ্ধি, প্রজনন, সবকিছু কি এই শক্তিটাকে ইউজ করে তো আমরা করতেছি, তাই না? আচ্ছা, এটাই এখানে বলতেছে, ঠিক আছে। আচ্ছা, শুরু করে দেহের প্রতিটি কোষের স্বাভাবিক আয়তন বজায় রাখা, এই সবই কিসের মাধ্যমে সম্পন্ন হয়, আমার কিভাবে আমি এটিপি ইউজ করতেছি তার মাধ্যমে সম্পন্ন হয়, তাই না? আচ্ছা, এখানে একটা লাইন বলছে দেহের স্বাভাবিক, এই যে দেখো প্রত্যেকটা কোষের স্বাভাবিক আয়তন বজায় রাখা, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকটা কোষের স্বাভাবিক আয়তন বজায় রাখার সাথে কার সম্পর্ক? আমরা জানি কোষ ঝিল্লির সম্পর্ক, তাই না? কোষ ঝিল্লি, কোষ প্রাচীর, এগুলাই তো একটা কোষকে কি করতেছে, আমার একটা নির্দিষ্ট আয়তন দিচ্ছে, তাই না? এখন এদের সাথেও কিন্তু আমার কার সম্পর্ক, এটিপি এর সাথে সম্পর্ক আছে, ঠিক আছে। অর্থাৎ আমার যে পরিমাণ শক্তি আমি একটা জায়গায় ইউজ করতেছি, আমি যদি প্রত্যেকটা কোষের মধ্যে সেম পরিমাণ শক্তি প্রোভাইড করি, তাহলে প্রত্যেকটা কোষের অবস্থা কিন্তু সেম থাকবে। কথা বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমরা দেখি, দেখো তারপর লাস্টে আছে আমরা যে খাবারটা খাই ওটা কি হয়, আমরা জানি জারিত হয়, তাই না? এটা আমাদের কোথায় জারিত হচ্ছে, আমরা খাবারটা খাচ্ছি কোষের মাইটোকন্ড্রিয়ার মধ্যে জারিত হচ্ছে। তাহলে সেই জারণ থেকে কি হচ্ছে, শক্তি নির্গত হচ্ছে, যা যা দ্বারা কি ফসফোরাইলেশনের মাধ্যমে আবার সেই ভাঙা দুই টুকরা জোড়া লেগে এটিপি তৈরি হচ্ছে। কথা বুঝতে পারছি? এই যেখানে এটিপিটা আমার খরচ হয়ে গেল না, এই কাজগুলোর জন্য খরচ হয়ে গেল না। এখন একটা জিনিস যদি খরচ হয়ে যায় তাকে আবার উৎপাদন করতে হবে না আমার পরবর্তী কাজের জন্য। তাহলে এই এটিপিটা আবার তৈরি হয় কিসের মাধ্যমে, ওই যে তোমার কি খাবার যে খাচ্ছি না, ওই খাবার থেকে যে শক্তিটা নির্গত হচ্ছে ওই শক্তিটাকে ওই যে তোমার ফসফেট যেসব গ্রুপ আছে না, তিনটা ফসফেট, ওই ফসফেটগুলো কি করে ওই শক্তিটাকে নিজের মধ্যে জমা করে ফেলে, কি কোন পদ্ধতির মাধ্যমে, ফসফোরাইলেশনের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এখন জোড়া লাগানো মানে কি, ওই যে তোমার ধরো এরকম হয়ে গেছে আর কি, সাপোজ এএমপি M P plus P I is equals to A D P, A D P plus P I is equals to A T P, ঠিক আছে? তাহলে জিনিসটাকে উল্টা করো, এটিপি ভেঙে এডিপি প্লাস পিআই হলো, এডিপি প্লাস পিআই ভেঙে অর্থাৎ এডিপি ভেঙে এমপি প্লাস পিআই হলো। কথা বুঝতে পারছি? তাহলে এখন লাস্টে যখন আমার কি খাবার খাচ্ছি তখন কি হবে, ওই এডিপি আর একটা ইনঅর্গানিক ফসফেট, যেটা হচ্ছে এই যে খাবারের শক্তিটাকে নিজের মধ্যে আবদ্ধ রাখছে, রেখে কি করছে আলটিমেটলি আবার কি সে এটিপি তৈরি করছে এবং এটিপি তৈরি করে নিজের মধ্যে জমা রাখছে। অর্থাৎ পরবর্তীতে যখন আমি আবার শক্তিটাকে ইউজ করব তখন ওই এটিপিটা আবার কি হবে, ইউজ হয়ে যাবে। এভাবে একটা সাইকেল চলতে থাকে, ঠিক আছে? এটিপি থেকে এমপি, এমপি থেকে এটিপি, এভাবে সাইকেলটা চলতে থাকে, বুঝতে পারছি? এভাবেই শক্তির সাইকেলটা চলতে থাকে, বুঝতে পারছি? এই জন্যে তার মানে আমি কি বলতেছি, এটিপি কিসের মতো কাজ করতেছে, একটা কাইন্ড অফ রিচার্জেবল ব্যাটারির মতো কাজ করতেছে। দেখছো, এই যে দেখো একটা রিচার্জেবল ব্যাটারি, যার কারণ কি এটা কি করতেছে, এটা হচ্ছে শক্তিটাকে জমা করে রাখতেছে এবং যেই যখনই আমার শক্তিটাকে দরকার তখনই সেই শক্তিটাকে ইউজ করতেছে। এখন যখনই ইউজ করতেছে, ইউজ করার কারণে তার মধ্যে শক্তি শেষ হয়ে যাচ্ছে না, তখন সে আবার খাবার গ্রহণ করে আবার এটিপি তৈরি করতেছে, অর্থাৎ কাইন্ড অফ একটা রিচার্জেবল ব্যাটারির মতো কাজ করতেছে। এই জন্যে এটিপিকে কি বলতেছে আমরা, জৈব মুদ্রা বা শক্তি মুদ্রা, ঠিক আছে? বায়োলজিক্যাল কয়েন অথবা এনার্জি কয়েন বলা হয়, পারবা? ঠিক আছে? এবং এটিপির আরেকটা নাম আছে, সেটা হচ্ছে আত্মীকরণ শক্তি। কি বলতেছি? আত্মীকরণ শক্তি, ঠিক আছে? এই দুইটা নামের পাশাপাশি এই নামটা মাথায় রাখবা। আত্মীকরণ শক্তি কোনটি? আত্মীকরণ শক্তি হচ্ছে এটিপি, ঠিক আছে? এটিপি আর একটা হচ্ছে N A D P H two, N A D P H two, এই দুইটাকে বলা হচ্ছে আত্মীকরণ শক্তি। এটা এমসিকিউর জন্য আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভাইয়া আমরা একটু তো পারবো, তাই না? আমরা একটু মোটামুটি বুঝে গেছি। আচ্ছা, এখন হচ্ছে আমরা কি নিয়ে আলোচনা করব, আমাদের সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা।